আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো লং ভিডিওর সাথে কিভাবে ডুয়েট করতে হয়।
সালা কই দাঁড়াও।
কেননা প্রতিটি পেজে লং ভিডিও থাকাটা অনেক অনেক জরুরি। আপনি আপনার পেজে যত বেশি লং ভিডিও আপলোড করবেন, ফেসবুক টিমের কাছে তত বেশি পজিটিভ সিগন্যাল যাবে। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে লং ভিডিওর সাথে আপনি কিভাবে ডুয়েট ভিডিও তৈরি করবেন এবং কি রিয়াকশন ভিডিও তৈরি করবেন। এখন কথা হচ্ছে, আপনি যখন একটা ডুয়েট ভিডিও তৈরি করবেন, রিলস ভিডিও যেগুলো আছে সেগুলোতে কিন্তু আমরা অনেক সময় কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। কেননা যখন আমরা রিলস ভিডিওর সাথে ডুয়েট করি, তখন আমরা যখন রিয়াকশানটা দিই তখন অনেক সময় পারফেক্ট হয় না। বাট আপনি যদি লং ভিডিও করতে যান, লং ভিডিওর সাথে ডুয়েট করতে যান, তখন কিন্তু একদম একদম সহজ। কেননা আপনি লং ভিডিওটা এইভাবে প্লে করে রাখবেন এবং কি আপনার লং ভিডিওটা আপনি একটা ফোনে কিন্তু আপনি প্লে করে রাখবেন, সেকেন্ড একটা ফোন থেকে আপনি শ্যুট করবেন আর আরেকটা ফোন থেকে আপনি এভাবে দেখবেন, আপনি ভিডিও দেখবেন এবং কি রিয়াকশন দিবেন এবং কথা বলবেন এবং কি ভয়েস দিবেন। এটা কিন্তু অনেক অনেক সহজ একটা বিষয়। কেননা আপনি কিন্তু এভাবেই আপনাকে লং ভিডিও তৈরি করতে হবে, নয়তো পুরো ভিডিওর সাথে কিন্তু আপনি রিয়াকশন ঠিকভাবে দিতে পারবেন না। সো আপনি রিলস ভিডিওর সাথে করতে যতটা কঠিন, আপনি লং ভিডিওর সাথে করতে কিন্তু ততটা সহজ আমি মনে করি। সো আমি সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। যেহেতু ভিডিও ডাউনলোড করার প্রসেসগুলো অনেক ভিডিওতে দেখিয়েছি, এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, কেননা নতুন অডিয়েন্স যারা আছে তারা কিন্তু কনফিউশন হয়ে যাবে, ঠিক আছে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে আমার ফেসটা আছে। এখন আমি এই ফেস থেকে যে কোনো একটা ভিডিওকে আমি তুলে নিব, হ্যাঁ, ডাউনলোড করার জন্য। এখন যে কেউ একটা ভিডিও আপলোড করছে সেটার সাথে আমি ডুয়েট করতে চাই। ধরে নিন এই ভিডিওটার আমি প্রথমত লিঙ্কটা কপি করে নিব। শেয়ারে ক্লিক করার পর লিঙ্ক কপি করব, তারপর এখানে চলে আসবো ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। যে কোনো একটা ব্রাউজার ইউজ করতে পারেন, আমি ক্রোম ব্রাউজার ইউজ করি, আপনারা ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এখানে আসার পর লিখে সার্চ করবেন FB, দেখতে পাচ্ছেন fbdown.net download, এই ওয়েবসাইটটা লিখে আপনারা সার্চ করবেন। প্রথমত যে ওয়েবসাইটটা চলে আসবে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি আপনার লিঙ্কটাকে পুশ করার জন্য একটা অপশন পেয়ে যাবেন। এখানে সেভে ধরে আপনি এটাকে জাস্ট লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি ডাউনলোডে ক্লিক করে দিবেন, আপনার ভিডিওটা এখানে রেডি হয়ে যাবে। তারপর আপনি কোন রেশিওতে বা কোন রেজুলেশন আপনি আপলোড করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে দেখাবে। হ্যাঁ, এখানে আসার পর দেখতে পাচ্ছেন download video in normal quality, এখানে download video in HD quality. এখন আপনি কীভাবে ডাউনলোড করতে চাচ্ছেন, আপনি কি নর্মাল কোয়ালিটিতে ডাউনলোড করবেন নাকি এইচডিতে? তো আমরা এইচডিতে ডাউনলোড করবো, তার জন্য আমরা নিচে ক্লিক করে দিব, ঠিক আছে। তাহলে এইচডি কোয়ালিটিতে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে একদম ক্লিয়ারভাবে। তো আমি যেহেতু ভিডিও একটা ডাউনলোড করে রাখছি, সেক্ষেত্রে আমার এই ভিডিওটা প্রয়োজন হচ্ছে না। আমি কি করব, এটাকে কেটে দিব, আমি সরাসরি চলে যাব ক্যাপকাট অ্যাপে, ঠিক আছে। যেহেতু ক্যাপকাট অ্যাপের মাধ্যমে আপনাদেরকে এডিট করে দেখাবো, সেক্ষেত্রে ক্যাপকাট অ্যাপে চলে আসবো। তারপর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব। আপনারা আপনাদের মতো করে ক্যাপকাট অ্যাপটাকে আপনারা লগ ইন করে নেবেন বা আপনারা ওপেন করে নেবেন। এখানে আসার পর যে ভিডিওটার সাথে ডুয়েট করবেন, যেটা আপনি ডাউনলোড করছেন, প্রথমত সেটাকে আপনি নিউ প্রজেক্টে নিয়ে আসতে হবে। তো একটু স্ক্রল ডাউন করবেন। আমি স্ক্রল ডাউন করে আমার ভিডিওটা কোথায় আছে আমি সেটা দেখবো প্রথমত।
আমি একটু নিচে আসবো, যেহেতু আমি রিয়াকশান ভিডিও তৈরি করি, এখানে কিন্তু অনেক বিষয় আছে। তো আমি ধরে নিন এই ভিডিওটার সাথে করতে চাচ্ছি, আমি এই ভিডিওটাকে অ্যাড করে নিব। এই ভিডিওটাকে অ্যাড করে নেওয়ার পর যেহেতু লং ভিডিও তৈরি করবো তাহলে আমাকে সেই হিসেবে কিন্তু রেশিওটা রাখতে হবে। আমি একটু স্লাইড করব, দেখতে পাচ্ছেন এখানে অ্যাকসেপ্ট রেশিও একটা অপশন পেয়ে যাবেন আপনারা, এখানে এটাতে ক্লিক করবেন। যেহেতু ফেসবুকের রিকমেন্ডেশন যে সাইজটা 1:1, আমি জাস্ট এটাতে ক্লিক করব, কেননা এটাতে ভিডিও তৈরি করলে বেশি রিকমেন্ড করে, বিশেষ করে লং ভিডিওর ক্ষেত্রে। ওকে, আমি এটাকে একটু উপরে তুলে দিব, আমি এতটুকু দিয়ে দিচ্ছি, যেহেতু নিচে আমার একটু জায়গা খালি রাখতে হবে, আমার নিজের ভিডিওটা আমি এখানে বসাতে হবে। তো আপনারা কি করবেন, প্রথমত ভিডিওটাকে শ্যুট করে নেবেন। কীভাবে শ্যুট করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত বললাম একটা ভিডিও থেকে, আমার যে ভিডিও থেকে আমি যে ফোনটা থেকে আমি ভিডিওটা শ্যুট করতেছি সেটা তো শ্যুটে থাকবে, এবং কি সেকেন্ড একটা ফোন থেকে আপনারা এইভাবে ভিডিওটা দেখবেন এবং কি বসে বসে রিয়াকশান দিবেন, কথা বলবেন, ভয়েস দিবেন, নয়তো কিন্তু ডুয়েট ভিডিওতে কিন্তু কপিরাইট স্ট্রাইক খাবেন বা আপনার পলিসি ইস্যু কিন্তু চলে আসবে। এভাবে দেখবেন আর আপনি ভিডিওটা দেখবেন এবং কি রিয়াকশান দিবেন, যেখানে রিয়াকশান দেওয়া হচ্ছে সেখানে রিয়াকশান দিবেন, নয়তো আপনি অন্যান্য বিভিন্ন কথা বলতে পারেন ভিডিও অনুযায়ী। ওকে, এটা হচ্ছে একদম নর্মাল বিষয়, হ্যাঁ, এটা বোঝানো লাগে না আপনাদেরকে। ওকে, তারপরে যেহেতু আমি এই ভিডিওটা নিয়ে আসছি, এখন আমার যে নিজের যে ভিডিওটা আছে সেটাকে আনবো, ওভারলেতে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন এই যে ওভারলে, এখানে ক্লিক করবো, তারপর অ্যাড ওভারলে এখানে ক্লিক করবো। আমি যে কোনো একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা আপনাদের মতো করে যে কোনো একটা ভিডিও নিয়ে আসবেন। তো আমি একটু স্ক্রল ডাউন করবো, দেখি কোন ভিডিওটা আনা যায়। আমি এই ভিডিওটাকে আনতে চাচ্ছি, তো আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমি ভিডিওটাকে জাস্ট এখানে বসিয়ে দিব। তো আমি কাটা সিরা করবো না, জাস্ট আপনাদেরকে দেখাবো। এই ভিডিওগুলোর যে বাড়তি যে অংশগুলো আছে সেগুলো কাটার জন্য আপনি প্রথমত যে ভিডিওটার বাড়তি অংশ কাটতে চাচ্ছেন সেটাতে ক্লিক করবেন এখানে লেয়ারের উপরে, তারপর স্প্লিটে ক্লিক করবেন। আপনি বাড়তি অংশটুকু এখানে ক্লিক করে এখানে ডিলিট অপশানে দিলে আপনার বাকি অংশটুকু কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনি যদি এই ভিডিওটার কিছু অংশ আপনি কাটতে চান, প্রথমে আপনি ভিডিওর লেয়ারের উপরে ক্লিক করবেন, স্প্লিটে ক্লিক করবেন, তারপর বাকি অংশটুকুর উপরে ক্লিক করে এখানে জাস্ট ডিলিটে ক্লিক করে দিলে আপনার এই ভিডিওটার বাকি অংশটুকু কেটে যাবে, অর্থাৎ বাড়তি যে অংশটুকু, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই ভিডিওটাতে আমাদের নিজেদের ক্রিয়েটিভিটি আমরা তৈরি করতে হবে, তার জন্য কি করতে হবে, আমরা এখানে ক্লিক করে দিব অ্যারো চিহ্নতে, তারপর জাস্ট একটা ফিল্টার আমরা এখানে লাগাবো এই ইয়েতে, ঠিক আছে। এই যে ফিল্টার অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর অনেকগুলো ফিল্টার চলে আসবে। আপনারা চাইলে আপনাদের মন মতো আপনাদের যেভাবে অ্যাডজাস্ট মনে হয় সেভাবে আপনারা ইউজ করতে পারেন। আমরা এই ফিল্টারটা ইউজ করব। তো ফিল্টারে ক্লিক করার পর বা সাইডে আছে, আমরা এই ফিল্টারটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, ওকে, আমরা এটা ইউজ করব। এটা অনেকটা অন্ধকার, তো যেহেতু আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে দেখাচ্ছি, তো এই ফিল্টারটা আমি ইউজ করব। তারপর আমি কি করব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার এই ভিডিওটাকে অরিজিনাল যে ভিডিওটা আছে এটার ভয়েসকে কিছুটা কমিয়ে দিতে হবে, কেননা আমার ভয়েসগুলো যেহেতু স্পষ্ট শোনা যায় সেজন্য আমি এই কাজটা করব। ওকে, তারপর কি করব, এখানে আমি জাস্ট চাইলে ইফেক্ট অ্যাড করতে পারবো, ইফেক্টে ক্লিক করব, তাহলে আপনার ক্রিয়েটিভিটিটা বেশি আসবে, ঠিক আছে। বডি ইফেক্টে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ইফেক্টগুলো চলে আসবে, অনেকগুলো ইফেক্ট আপনারা পাবেন। এখানে আমি বডি ইফেক্ট ইউজ করে এখান থেকে আমি এই অপশনটাতে ক্লিক করে দিলে অনেকগুলো বডি ইফেক্ট চলে আসবে। তো আপনি ধরেন আমি এটা ইউজ করতে চাচ্ছি, সাধারণত আমি বেশিরভাগ এটাই ইউজ করে থাকি। তো এখানে আমি টিক চিহ্নতে ক্লিক করে দিব। এখানে কিন্তু এই ভিডিওটার লেয়ারের শেষ পর্যন্ত আমি ইফেক্টটাকে নিয়ে যাব। আপনারা শেষ পর্যন্ত যদি দিবেন তাহলে ঝামেলা শেষ। এখানে আমি এখন যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইফেক্টটা মুভমেন্ট করতেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইফেক্টটা কিন্তু মুভমেন্ট করতেছে। আপনারা চাইলে এভাবে ইফেক্ট ইউজ করতে পারেন। তো যেহেতু আমি জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি ভিডিওটা তৈরি করতেছি, সেজন্য আমি রিয়াকশন ভিডিও তৈরি করি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এটাই শো অফ করতেছি। ওকে, এখন আমি কি করব, আমার পেজের নামটা যদি আমি লিখতে চাই আমি টেক্সটে ক্লিক করে দিব, অ্যাড টেক্সটে ক্লিক করব। তারপর এখানে জাস্ট আমার পেজের নামটা আমি এখানে দিয়ে দিব একটা কথা, হ্যাঁ, টেকনিক্যাল ওরুই আমি দিয়ে দিচ্ছি, Technical Oru. তো আমি কি করব, এখানে স্টাইলে ক্লিক করলে অনেকগুলো স্টাইল আপনি পেয়ে যাবেন এখান থেকে। আপনি চাইলে এখানে এটাকে এইভাবে বসিয়ে দিতে পারেন ছোটো করে, যেহেতু আপনার এই ভিডিওটা নেক্সট কেউ কপি করতে না পারে, হ্যাঁ, আর কপি করলে আপনার নামটা কিন্তু এখানে থেকে যাবে। তো আমি এটা দিয়ে দিতে চাচ্ছি। তারপর এখানে টিক চিহ্নটা তুলে দিব। তারপর এই টেক্সটের উপরে ক্লিক করে এইটার লেয়ারকে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিব, ঠিক আছে, একদম সেম প্রসেস, হ্যাঁ। তারপর আমি এই ভিডিওটাকে প্লে করলে দেখতে পাচ্ছেন আমার কিছুটা ক্রিয়েটিভিটি এখানে আসছে, আমার পেজের নাম আছে, ইফেক্ট অ্যাড করা আছে, ফিল্টার অ্যাড করা আছে। চাইলে যে কোনো ইমোজি ইউজ করতে পারেন, স্টিকার ইউজ করতে পারেন। স্টিকারে ক্লিক করে দিলাম, এখানে যে কোনো স্টিকার আপনি চাইলে এখানে ইউজ করতে পারেন, তাহলে আপনার ক্রিয়েটিভিটিটা একটু বেশি থাকবে। যে কোনো স্টিকার আপনি এখানে ইউজ করতে পারেন, দেখতে পাচ্ছেন এটা দিতে পারেন, বা এটা না দিয়ে যদি আপনি এখান থেকে অন্য কোনো স্টিকার আপনি দিতে চান সেটাও কিন্তু আপনি পারবেন। এখানে ক্লিক করে দিলে বিভিন্ন রকমের হেডশট আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এটা ইউজ করতে চাই এখানে টিক চিহ্নতে ক্লিক করবো, এটাকে এখানে বসিয়ে দিলে অনেকটা কিন্তু কমেডি বা ফানি কিন্তু লাগবে, ঠিক আছে। এখানে যদি আমি বসিয়ে দিই বা এখানে যদি আমি বসিয়ে দিই তাহলে কিন্তু অনেকেই, বেশিরভাগ মানুষই কিন্তু এটার দিকে আকর্ষণ করবে। তো আমি ভিডিওটা প্লে করলে এটা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত নেওয়ার জন্য আমাকে এটা লেয়ারের উপরে ক্লিক করব, ভিডিওটার শেষ লেয়ার পর্যন্ত আমাকে এটা নিয়ে যেতে হবে, ঠিক আছে। এভাবে আপনি যখন ভিডিওটাকে কমপ্লিটলি এডিটিং করবেন আপনার নিজের ক্রিয়েটিভিটি কিন্তু তৈরি হয়ে যাবে। আর আপনার ভিডিওটা তো এখানে থাকবেই, পাশাপাশি আপনি ভয়েস দিবেন এবং কি ভিডিওটা দেখার সাথে সাথে যেখানে আপনার রিয়াকশান দেওয়াটা উচিত সেখানে রিয়াকশান দিবেন, যেখানে যে কথাটা বলা উচিত আপনি সেখানে সেই কথাটা বললেই কিন্তু হবে, আর কোনো ঝামেলা হবে না, কোনো ধরনের কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এগুলো করার পর যদি অন্যান্য কোনো কাজ করতে চান যে আপনি আগে পিছনে কাটবেন বা মাঝখান থেকে কোনো আপনি একটা ক্লিপ কেটে ফেলবেন এই ভিডিও লং ভিডিওটা, যেহেতু আপনি আরও নিরাপদ থাকতে পারেন, তো চাইলে আপনি করতে পারেন। তার জন্য কি করবেন, আপনি এই ভিডিও লেয়ারের উপরে ক্লিক করবেন, স্প্লিটে ক্লিক করবেন, তারপর এখানে এসে যেখান থেকে কাটতে চাচ্ছেন আবার এখানে এসে স্প্লিটে ক্লিক করে মাঝখান থেকে এই অংশটুকুকে আপনি ডিলিট করে দিতে পারবেন, ঠিক আছে। এখানে এই এখানে ক্লিক করে ডিলিটে ক্লিক করলে ওই অংশটুকু ডিলিট হয়ে যাবে। তারপর যখন আপনার ভিডিওটা এডিটিং কমপ্লিট হয়ে যাবে আপনি জাস্ট এখানে ক্লিক করে এক্সপোর্ট করবেন। তো ডুয়েট ভিডিও কীভাবে তৈরি করতে হয় এটা তো আপনারা সবাই জানেন। আজকে দেখালাম লং ভিডিওর সাথে আপনারা ডুয়েট কীভাবে করবেন। এভাবে যদি আপনি লং ভিডিওর সাথে ডুয়েট করেন তাহলে কোনো ধরনের কোনো ঝামেলা হবে না, যদি আপনার ভয়েস থাকে এবং কি আপনার ভিডিওটা নিচে থাকে, আমি যেভাবে দেখালাম এভাবে। তো একটা পেজে কিন্তু লং ভিডিও থাকতেই হবে, আপনারা সবাই জানেন অবশ্যই। তো লং ভিডিও কীভাবে তৈরি করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং কি আমি আপনাদেরকে আরও একটা ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে ডুয়েট ভিডিওকে কীভাবে ভাইরাল করতে হয়। আপনি যদি আপনার ডুয়েট ভিডিওকে ভাইরাল করতে চান অবশ্যই এই ভিডিওটাতে এখনই ক্লিক করুন।